নিজের প্রয়োজনটা সাধিত করার জন্য এই যে ছোট ছোট দেখবেন অনেক তারপরে একটা মেয়েকে তার বাবা মা কখনো কখনো দান করতে পারে আর একজন ভেবে

আমাদের চিন্তা শক্তি দিয়ে ভাবনা শক্তি দিয়ে মন দিয়ে আমরা নিজেদের সংযত করে মানুষ হয়েছি করে দেখবেন হয়েছে কি যেখানে ধর্ষক মধ্যবাদ না করে করেছে সে নিজের পুরুষটাকে সরিয়ে দেয় পারে যত নির্মম যত পালি ছেলে

অবস্থাটার মধ্যে দিয়ে আমরা চলছি সেখান থেকে বাঁচতে হলে হবে সমাজকে ভেবে সমাজকে স্বীকার করে আমরা ওই টুক করতে পারি এই করা অনেক বাজে কথা বললাম